রাতের অন্ধকারে পরপর তিনটি দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ইন্দাস থানার অন্তর্গত ডেওগড়িয়া এলাকায়। দুটি চায়ের দোকান এবং একটি সেলুন দোকানে চুরির ঘটনা ঘটেছে। একটি চায়ের দোকান থেকে প্রায় কুড়ি থেকে বাইশ হাজার টাকা চুরি হয়েছে। অপর একটি চায়ের দোকানে নগদ অর্থ না পেয়ে দোকানে থাকা একটি সাইকেল নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছিল দুষ্কৃতীরা। যদিও কিছু দূর নিয়ে যাওয়ার পর সাইকেলটি তারা ফেলে রেখে পালিয়ে যায়। এদিকে যে সেলুন দোকানে দুষ্কৃতীরা ঢুকেছিল সেই সেলুন দোকানে কিছু না পেয়ে সেখান থেকে তারা পালিয়ে যায়। আজ সকালে দোকান খুলতে গিয়ে চুরির বিষয়টি বুঝতে পেরে পুলিশকে খবর দেন ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিকভাবে তদন্ত করেছে ইন্দাস থানার পুলিশ। এই চুরির ঘটনায় কে বা কারা জড়িত রয়েছে তাদের খোঁজ বের করতে তল্লাশি শুরু হয়েছে। এই মুহূর্তে দোকান মালিকরা কি বলছেন শুনুন।
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
ঘটনাটা হচ্ছে, প্রত্যেক দিন আমি দোকান খুলি ভোরবেলায় ওই পাঁচটা পাঁচটা দশ পনেরো বা সাড়ে চারটাও থেকে পাঁচটার মধ্যে খুলে দিই। দিয়ে দোকানে এসে দেখছি এই গেটটা ভেঙে খোলা আছে। তখন আমি বুঝতে পারছি দোকানটা চুরি হয়েছে। ভেতরে ঢুকে দেখি আমার দোকানে যতগুলো ক্যাশ পয়সা ছিল, মানে খুচরো পয়সা তো বটেই, খুচরো পেট্রোল বিক্রি করে ওই পেট্রোলের পয়সাগুলো রয়েছে, মোটামুটি তিন চার জায়গায় আনুমানিক বাইশ থেকে চব্বিশ হাজার টাকার মতো আমার চুরি করলে চলে গেছে। পয়সা টাকা পয়সা ছাড়া দোকানের কোনো মাল নিয়ে যায়নি, শুধু টাকা পয়সাটাই নিয়ে চলে গেছে। আমি তো টাকা পয়সা কোনো দিন ঘর নিয়ে যাই না, ঘর সেরকম জুতের লয় বলে দোকানটাই একটু ভালো বলে দোকানটায় আমি টাকা পয়সাগুলো রেখে যেতাম সেফটি হিসেবে। আর এখানে তো প্রত্যেক দিন রাত্রে তো সিভিক পুলিশ বসে থাকতো, সেই হিসেবে আরও ভরসা করে টাকা পয়সা কোনো দিন আমি নিয়ে যেতাম না বাড়িতে। আজকে তো সিভিক থাকে না, সেই সূত্রে তো ওরা চুরি করে নিয়ে চলে গেছে সব, একটা টাকাও রাখে না।
কি মনে হচ্ছে, এর আগে তো এরকম ঘটনা ঘটেনি?
এর আগে তো এরকম ঘটনা ঘটে না, আমাদের গ্রামে তো এরকম হয়নি। ওই হিসেবে বিশ্বাস করে আমি দোকানেই পয়সা করে রেখে যেতাম, ভাবতে পারিনি।
কটা দোকানে কটা দোকানে চুরি হয়েছে?
আমার দোকানে চুরি হয়েছে, পাশে এখনও একটু দূরে গিয়ে একটা চা দোকান আছে আর একটা সেলুন আছে, ওদেরও চুরি হয়েছে। এমনকি একটা সাইকেল পর্যন্ত নিয়ে চলে গেছে বেরুগ্রামের দিকে, সাইকেলটা ফেলে রেখে পালিয়ে গেছে আবার, ওটাকে পাওয়া গেছে, ওটা নিজেদের আন্ডারেই রয়েছে।
অভিযোগ কি করলেন থানায়?
থানায় গিয়েছিলাম, অভিযোগ করে এসেছি। অফিসাররা বললেন আমরা দেখছি ব্যাপারটা নিয়ে। আর এমনকি অফিসার গাড়ি করে রাউন্ডও এসেছিলেন, যে দেখে গেছেন, তদন্ত করে গেছেন।
আপনার নাম?
আমার নাম শেখ নুরুদ্দিন, গ্রাম ডেওগড়িয়া।
কোথায়, কিসের দোকান আছে?
আমার চায়ের দোকান।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, আমি সকালবেলায় দোকান খুলতে এলাম, ভোর চারটেয় নামাজ পড়ে দোকান খুলতে আসি। এসে দেখলাম যে এই গোডাউনের গেটটি খোলা। আমি অবাক হয়ে গেলাম, রাত্রে চাবি লাগিয়ে গেছি, তো চাবি লাগানোর পর চাবি দুটো নেই। আমি তো দেখে একবার দাঁড়িয়ে গেলাম ওখানে যে কী হতে পারে। হওয়ার পর খুলে দেখলাম ভিতরে যেয়ে আমার মোটর সাইকেলটাও এখানে থাকে, সাইকেলটাও থাকে, তার পেরেক ফেরেক এগুলো তো বিক্রি করে এগুলো থাকে। তো সাইকেলটা দেখছি নেই, বাকিটা সাইডে সেলুনের গেটটা আছে, দেখলুম ওটা ভাঙা, ওটা কাটিং করেছে। আর এদিকে তাকিয়ে দেখলাম আমার চা দোকানেতে চা দোকানের চাবি লাগানোই আছে, এই দুটো চাবিকে ভেঙে সেরফ সাইকেলটি নিয়ে গেছে।
তারপর যখন একে একে সব চা খেতে এলো, সবাই জিজ্ঞেস করছে যে নুরো, ওইখানে একটা চা দোকান আছে নুরুদ্দিন বলে নাম, ওর দোকানে তো বললে চুরি হয়েছে, ওর টাকা পয়সা ছিল কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা, ওর কুড়ি হাজার কুড়ি পঁচিশ হাজার টাকাই তুলে নিয়ে চলে গেছে।
এখানে তোমার কি কি চুরি হয়েছে?
এখানে বলতে আমার ওই সাইকেলটি ছাড়া আর কিছু নিয়ে যায়নি ওরা।
কতদিন ব্যবসা করছো এখানে?
ব্যবসাটা এই রোডটার মধ্যে আমার আজকে চার বছর পড়ছে,
এর আগে এরকম ঘটনা ঘটে?
না কোনোদিনই হয় নাই বলেই তো সব বাইক এখানে, সাইকেল, টাকা পয়সা এখানে সবই থাকে। আজকে এই এইখানটার মধ্যে দুটো দোকানে যে চুরি হয়েছে, তিনটে সেলুনটা নিয়ে, এ আজকে এই প্রথম।
সাইকেলটা শুধু নিয়ে গেছে, বাইকও ছিল?
সাইকেলটা শুধু নিয়ে গেছে, বাইকও ছিল, সাইকেলের সাইডে বাইকও ছিল, বাইকে কাঠি লাগানো থাকে, এখানেই আমার বাইকটা থাকে, এখানেই থাকে, এখানে বাইকটা নিয়ে যায় নাই, যা নিয়ে যাওয়ার সাইকেলটা নিয়ে গেছে।
বাইকও ছিল।
আর সেলুনের এই চাবিটা ভেঙে ওর ডয়ারটা খুলে দেখেছে, একটু ভাঙচোর করে যে ডয়ারের মধ্যে কিছু নাই, ওই পালিয়ে গেছে। সাইকেলটা নিয়ে যেতে নিয়ে যেতে আমাদের এই বেড়েগ্রাম দিঘির পাড় বলে আছে, ওই মাঠের মধ্যে সাইকেলটা ফেলে দিয়ে গেছে। একজন নহাটের পাইকের আমার কাছে এসে চা খায়, চা খেতে খেতে ঘটনাটা সবাই যখন বলা বলি করে, ও এসে আমাকে বললো যে সাইকেলটা ওইখানে আমি দেখে আসছি, একটা নতুন সাইকেল পড়ে আছে। আমি সঙ্গে সঙ্গে দুজনকে মোটর সাইকেল নিয়ে পাঠালাম, পাঠিয়ে তদন্ত করা হলো যে মাঠ এসেছিলো একজন, সে সাইকেলটি সাইড থেকে, রাস্তার সাইড থেকে মাঠ থেকে বাড়িকে নিয়ে গেছে। যে আমি একজনকে ফোন করলাম, আমার ওখানে বন্ধু আছে, যে বললে হ্যাঁ ওর বাড়িতে আছে। যে আবার আমার বন্ধুর বাড়িটাকে সাইকেলটা এখন রেখেছি। যে সঙ্গে সঙ্গে আমাদের গ্রামের সিভিককে জানানো হলো সকালবেলায়, জানানোর পর থানাকে কল করলে থানার পুলিশ ফোন করে বলা হলো যে সাইকেলটা আমরা নিয়ে আসবো না, ওখানেই থাকবে, বলে নিয়ে চলে আসুন। যে থানায় আমাদেরকে রেখেছিলো, তাই আমরা এই ডায়েরি করে এসেছি। আবার পুলিশ গাড়ি এসে আবার তদন্ত করে গেল।
কি মনে হচ্ছে কি কারণ হতে পারে বা কাউকে কি সন্দেহ হচ্ছে?
না, এটা থানাতেও জিজ্ঞেস করলে আমাকে যে আপনার সাথে কারোর কিছু ঝামেলা ছিল কিংবা কোনো দিন ঝগড়া হয়েছিল। আমি না স্যার, আমি তো আমার জ্ঞানেতে এই প্রথম, আমার জ্ঞানে আমার চুরি হচ্ছে, তো বহুত আগে হয়েছে, কুড়ি পঁচিশ বছর আগে ওই ক্লাবে টিভি চুরি হয়েছে, এইটুকুই যা। আর একটা বাইক চুরি হয়েছিল। স্যার বলে হ্যাঁ ওই উগরির কুটুম আছে, ওদের একটা আইনাল বলে না, ওর বাইক চুরি হয়েছিল, আর এই প্রথম। আর এই সাবমার্সেলের জন্য যে বোর্ডগুলো চুরি হয়েছিল কিছুদিন আগে, ওটার জন্যও স্যার বললেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।